নমস্কার, আমি হলাম saptarshi, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল যার নাম জাদুর পাঠশালা। তো চলুন একটা দারুণ মজাদার একটা ম্যাজিক আজকে আমি আপনাদের দেখাই। এই যে ম্যাজিকটা আমি আপনাদের দেখাবো এবং হ্যাঁ একটু পরে কিন্তু আমি শিখিয়ে দেবো, এটার ইম্প্যাক্ট কিন্তু অসাধারণ। অর্থাৎ প্রথমে আমি যখন ম্যাজিকটা আপনাদের দেখাবো আপনারা সত্যি অবাক হয়ে যাবেন যেটা হলো কি হবে। আর এই ম্যাজিকটা কিন্তু সত্যিই খুব ভালো, এই কারণেই যে কোনো সময় যে কোনো দর্শকদের কিন্তু দেখানো যায় এবং উইদাউট এনি প্র্যাকটিস। তো আমরা যে ম্যাজিকগুলো এখানটা দেখছি সেখানে কিন্তু অনেক প্র্যাকটিস করতে হয়, কিন্তু এটাতে প্রায় প্র্যাকটিস নেই বললেই চলে। তো চলুন প্রথমে ম্যাজিকটা আপনাদের দেখাই। তো এখানটায় এক প্যাকেট কার্ড আছে। এবারে এই কার্ডের প্যাকেটের মধ্যে দিয়ে আমি যে কোনো একটা কার্ডকে আমার মতো করে সিলেকশন করব। তো আমি এখানটায় একটা কার্ডকে আমার মতো করে সিলেকশন করছি। এখানটায় মাঝখান থেকে যে কার্ডটাকে আমি নিলাম সেটাকে সবার সামনে এখানটায় রাখছি। অর্থাৎ মাঝখান থেকে যে কার্ডটা আমি এখানটায় রেখেছি সেটা কিন্তু কেউ জানে না এবং এটা একটা মিস্টেরিয়াস কার্ড। তো এবারে আমি এখান থেকে একটা একটা করে কার্ড ডিল করছি এবং কোনো দর্শক, আমার সামনে তো দর্শক নেই, যদি কোনো দর্শক থাকে তো সে মাঝখানে কোনো একটাকে স্টপ বলবে। তো ধরে নিই এই জায়গাটায় দর্শক স্টপ বললো। তো আমি এইখানটায় কার্ডগুলোকে, বাকি কার্ডগুলোকে রেখে দিচ্ছি আর এই কার্ডগুলোকে এখানটায় রেখে দিচ্ছি। আচ্ছা, দর্শক যেখানে স্টপ বললো সেখান থেকে কি কার্ড বেরিয়েছে দেখে নিই। ওয়াও, এখানটায় যে কার্ডটা বেরিয়েছে সেটা হচ্ছে নাইন অফ হার্ট, অর্থাৎ নয় নম্বর। ধরে নিলাম এটা একটা ইন্ডিকেটর কার্ড। যদি তাই হয় এখান থেকে নটা কার্ডকে এখানটা আলাদা করে ডিল করে রাখছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। অর্থাৎ র্যান্ডামলি এই যে কার্ডটা যেটা বললো যে এখান থেকে কটা কার্ড ডিল করতে হবে সেই অনুযায়ী ডিল করলাম। তো ডিল যেখানটা করলাম সেখানটাকে দেখি কি কার্ড বেরোবে। ওয়াও, নাইন অফ ডায়মন্ড, অর্থাৎ এই নাইনটা কিন্তু এই নাইনটাকেও বার করে নিয়েছে, এর একটা পেয়ার কপি। তো এখানটা কিন্তু আরো একটা কার্ড এসেছে, যে কার্ডটা কি কার্ড দেখিনি। Wow, nine of spade. আর হ্যাঁ, আমি প্রথমে কিন্তু একটা কার্ডকে সবার সামনে কিন্তু আলাদা করে গেছিলাম, যে কার্ডটা হচ্ছে নাইন অফ ক্লাব। অর্থাৎ আপনারা দেখলেন এখানটায় চারটে নাইন কিন্তু এক এক করে চলে এসছে। এরপরে এই পুরো কার্ডের প্যাকেটটা মনে হলে দর্শকদেরকে দিয়ে দেখিয়ে দেওয়া যায়, কিন্তু হলো কি হবে। বন্ধুরা চলুন এবারে শিখে নেওয়া যাক। আমি একটা অ্যাপ লঞ্চ করেছি যার নাম JADUR PATHSALA by Saptarshi. Play স্টোরে গেলে এই অ্যাপটা পেয়ে যাবেন, আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে রাখছি। যারা বাংলা ভাষায় খুব সুন্দরভাবে এবং সহজভাবে ম্যাজিক শিখতে চান তারা কিন্তু এই অ্যাপটা অবশ্যই ডাউনলোড করতে পারেন। এই অ্যাপের মধ্যে আমি বিভিন্ন রকমের কোর্স খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছি। তার মধ্যে আমি প্রথমে এটা শুরু করেছি কয়েন magic দিয়ে, অর্থাৎ কীভাবে খুব সুন্দরভাবে আপনি কয়েন magic প্র্যাকটিস করতে পারেন। এরপরে বিভিন্ন কার্ডের magic আছে এবং অন্যান্য magic আপলোড প্রত্যেকদিন চলছে। তো বন্ধুরা যারা যারা আমরা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু এই অ্যাপটা ডাউনলোড করতে পারেন এবং একবার দেখতে পারেন এই অ্যাপের মধ্যে কোনো ম্যাজিক আপনার কাজে লাগছে কিনা। তবে আমি অবশ্যই বলতে পারি যে যারা ভালো করে ম্যাজিক শিখতে চান তারাও কিন্তু এই অ্যাপটা অবশ্যই ডাউনলোড করতে পারেন। এই অ্যাপ কিন্তু সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ইনস্টল করা যাবে এবং এখান থেকে ম্যাজিক শেখা যাবে। তো চলুন এবার আমরা চলে যাই সরাসরি টিউটোরিয়াল পার্টে। তো প্রথমে একটা র্যান্ডামলি এক প্যাকেট কার্ড নিতে হবে, অর্থাৎ যে কোনো কার্ডের প্যাকেট নিতে হবে এবং চারটে একই সংখ্যা নেওয়া যায়, পাঁচ নেওয়া যায়, সাত নেওয়া যায়, আট নেওয়া যায়, নয় নেওয়া যায়, যেটা খুশি মনে হয় নিয়ে নেওয়া যায়। তো আমি এই ক্ষেত্রে নয় ইউজ করছি। এবারে আমাদেরকে একটা সেট আপ করতে হবে, এই সেট আপটা মাস্ট করতে লাগবে। এটা হচ্ছে পুরো এফেক্টটা এই সেট আপটার মাধ্যমে হবে এবং এই সেট আপটা ঠিকঠাক থাকলে আপনারা যদি ফলো করেন তাহলে এটা অটোমেটিক্যালি হবে, অর্থাৎ এটা বলতে পারেন সেলফ ওয়ার্কিং, নিজে থেকে কিন্তু কাজ হবে। তো প্রথমে এই নাইন নাম্বার নিয়েছি, প্রথমে এখান থেকে অর্থাৎ ফেস আপ থেকে প্রথম আটটা কার্ডের পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কার্ডের পরে একটা রেড কার্ড একটা ব্ল্যাক কার্ডকে ঠিক এইভাবে রাখবো, অর্থাৎ আটটা কার্ড, তখন দুখানা নাইন থাকবে, অর্থাৎ ন নম্বর পজিশন দশ নম্বর পজিশনে দুখানা নাইন থাকবে। তারপরে একটু মাঝখানের দিকে এখানটায় আর একটা নাইনকে রেখে দেবো, যেটা আমি কিন্তু বার করব। আর একদম টপে এখানটায় কিন্তু আর একটা নাইন থাকবে, অর্থাৎ এইভাবে দেখলে এখানে একটা নাইন আছে, মাঝখানে একটা নাইন আছে, আর নিচ থেকে নয় আর দশ নম্বর পজিশনে দুটো নাইন আছে। এই পুরো সেট আপটা এটা কোনো প্যাকেটে বা পকেটে যে কোনো জায়গায় কিন্তু রাখতে পারেন, অর্থাৎ পকেটের ভিতর কার্ড থাকলে এটাকে বার করতে পারেন বা প্যাকেটের মধ্যে থাকলে প্যাকেট থেকে এইভাবে কার্ডগুলোকে বার করতে পারেন। এবার আপনি কথা বলতে বলতে কিছু ফলস সাফেল করবেন। ফলস সাফেল আমার চ্যানেলে দেখিয়েছি, আমি ওটা নিয়ে আসছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একটা ফলস সাফেল বা আমাদের যেটা মনে হয় যে যেভাবে খুশি কাট করলে কার্ডের এই প্যাকেটের যে পজিশানগুলো যেরকম থাকে যেন সেরকম থাকে, অর্থাৎ উপরের কার্ডটা কিন্তু উপরেই আছে, মাঝখানে যেরকম কার্ড এবং শেষে যেরকম কার্ড আছে সেরকমই যেন থাকে। এবারে দর্শকদেরকে বলা হবে যে আমি এখান থেকে ভিতর থেকে একটা কার্ডকে আমার পছন্দ মতো বার করি। বলার পরে একদম মাঝখানে যে কার্ডটা ছিল, অর্থাৎ মাঝখানে যে নাইনটা ছিল সেই নাইনটাকে আমি বার করছি, কাউকে দেখাচ্ছি না, ঠিক এভাবে তুললাম, তুলে এই রেখে দিলাম। অর্থাৎ এখন উপরে একটা নাইন আছে, নিচ থেকে নয় আর দশ নম্বর পজিশনে দুটো নাইন আছে। এবার ফেস আপ অবস্থাতেই থাকবে। এবারে কোনো একটা দর্শককে বলবো যে আপনি মাঝখানে কোথাও স্টপ বলবেন। কখন বলবো? যখন এখান থেকে ন নম্বর আর দশ নম্বর কার্ডটা ডিল হয়ে যাবে, ঠিক সেই টাইমে বলবো। অর্থাৎ কথা বলতে বলতে এইভাবে রাখছি যে দেখুন আমি এইভাবে একটা একটা করে কার্ড ডিল করব, আমরা যেখানে মনে হয় সেখানে আপনি স্টপ বলবেন। দেখুন এখানে কিন্তু দুটো কার্ড নয় ডিল হয়ে গেছে, অর্থাৎ যে দুখানা নয় ছিল সেই দুখানা নয় কিন্তু টেবিলে পড়ে গেছে। এবারে দর্শকদেরকে বলি স্টপ বলতে, দর্শকরা এবারে যেখানে খুশি মনে হলে স্টপ বলবে, যেখানে মনে হয়। তো দর্শকরা যদি এখানে খুশি মনে হয় এখানটা স্টপ বলবে। বাকি কার্ডের প্যাকেটটাকে এই নিলাম, নিয়ে এই রেখে দিলাম। এবার এই কার্ডগুলোকে তুললাম, তুলে এই উল্টে দিলাম।
এবারে দর্শকদেরকে দিয়ে এটাকে রেখে দেবো। এবার দর্শকদেরকে বলছি আচ্ছা আপনারা এখানে স্টপ বলেছেন, কথা বলতে বলতেই বলার পরে এখানে স্টপ কার্ডটা আছে সেটা বলবো যে আচ্ছা আপনারা কোথায় স্টপ বলেছেন সেটা একবার দেখি, বা আপনি কোথায় স্টপ বলেছেন একবার দেখে নেওয়া যাক। বলার পরে এইভাবে কার্ডের প্যাকেটের উপর থেকে এই কার্ডটাকে তুলবো, তোলার পরে বলবো এখানে নাইন বেরিয়েছে, ধরে নিলাম এটা একটা ইন্ডিকেটর কার্ড, র্যান্ডামলি বেরিয়েছে তো একটা ইন্ডিকেটর কার্ড। বলার পরে এখান থেকে নখানা কার্ড এখান থেকে এখানে ডিল করবো, অর্থাৎ এই ইন্ডিকেট করছে কটা কার্ড এখানে রাখতে হবে আলাদা করে, তিন চার পাঁচ ছয় সাত আট এই নয়। বাকি কার্ডের প্যাকেট থেকে এই রাখলাম, এই নখানা কার্ডকে এখানটা রাখলাম। বলার পরে বলছি যে এ ইন্ডিকেট করলো কটা কার্ড এখানে রাখতে হবে, নখানা কার্ড, তো নখানা কার্ডকে রাখলাম। তাহলে র্যান্ডামলি এখানে একটা কার্ড চলে এসেছে, যে কার্ডটা কী কার্ড দেখে নিই। বলার পরেই দেখাচ্ছি যে দুখানা কার্ড নাইন, অর্থাৎ এর পেয়ার কার্ডকে খুঁজে পেয়েছে। তারপর আবার বলছি আচ্ছা এখান থেকে র্যান্ডামলি এতগুলো কার্ড বেরিয়েছে, তো এখানটায় টপ কার্ডটা কী আছে একবার দেখে নিই। আচ্ছা এখানটায় আরও একটা নাইন বেরিয়েছে, আচ্ছা আমি আগে প্রথমেই একটা কার্ডকে আলাদা করে রেখেছিলাম, সেটা কী কার্ড একবার দেখে নিই। বলার পরে এই তুললাম, তুলে এই দেখিয়ে দিলাম। অর্থাৎ দর্শকরা এখানে কিন্তু পুরো অবাক হয়ে যায় যে র্যান্ডামলি একটা কার্ড বেরোলো, তার মধ্যে কীভাবে নাইন আসে এবং সেখানে ইন্ডিকেট করছে সেখানটায়, মানে ওরা পুরো অবাক হয়ে যায় যেটা কীভাবে হচ্ছে। তাহলে বুঝতে পারলেন যে ম্যাজিক ছোট হতে পারে, কিন্তু ম্যাজিক যদি ঠিকঠাকভাবে করা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ অবাক হয়ে যায়। এখানটায় আপনাদের যেটা করতে হবে, নিজস্ব প্রেজেন্টেশন আনবেন, অর্থাৎ কীভাবে দেখালে এই ম্যাজিকটা দেখতে আরও ভালো লাগে এটা কিন্তু আপনাদের মধ্যে আনতে হবে। তাহলে দেখলেন যে খুব সহজভাবে কিন্তু এই ম্যাজিকটা করলাম। আর হ্যাঁ, এখানটায় আপনি ফলস সাফেল দুটো বা তিনটে শিখে রাখবেন, কথা বলতে বলতে নিজের মতো করে ফলস সাফেল করবেন। ফলস সাফেল করার ফলে এই ম্যাজিকটা কিন্তু দেখতে আরও অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখলেন যে কীভাবে এত সুন্দর একটা মজার ম্যাজিক করা যায়।